যদি এই ভিডিওটা তোমার কাছে এসে থাকে, তাহলে ভগবান তোমাকে সেই এক শতাংশ সৌভাগ্যবান মানুষের তালিকায় লিখে ফেলেছেন, যাদের জীবনে শনিদেবের কৃপায় অঢেল ধনসম্পদ, সম্মান আর শান্তি আসবে। হ্যাঁ, যাকে তুমি ভয় পাও তিনি আসলে সবচেয়ে বড় বরদাতা। আমাদের মধ্যে অনেকেই মনে করে শনি মানেই দুর্ভাগ্য, কষ্ট আর শাস্তি। কিন্তু শাস্ত্র বলছে শনিদেব কাউকে ভয় দেখান না, তিনি শুধু অন্যায়কে শাস্তি দেন। যে ব্যক্তি মিথ্যা বলে, প্রতারণা করে, অন্যকে কষ্ট দেয়, শনির দৃষ্টি তার জীবনে অন্ধকার ডেকে আনে। কিন্তু যে ভক্ত সত্যনিষ্ঠ, সৎকর্মে বিশ্বাসী আর ভগবানের নাম জপে, শনিদেব তাকে এমন কৃপা দেন যে তার ভাগ্যই পাল্টে যায়। শনির কৃপা পেলে মানুষ শুধু ধনসম্পদ নয়, শক্তি, সাহস আর আত্মবিশ্বাসও পায়। শাস্ত্রে লেখা আছে, যার ওপর শনিদেব খুশি হন তার জীবনে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। যদি মনে হয় শনিদেবের এই সত্যিটা সবাইকে জানানো উচিত, তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করো। আর সনাতনের এমন অলৌকিক রহস্য জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো দেবলোক রহস্য।